क्या था, क्या हो गया?
হাই গাইস, তো মিষ্টিগুলো দেখে খেতে ইচ্ছে করছে তাই তো? কিন্তু তার আগে আমার কিছু কথা শুনে নাও। দেখো গাইস, দুর্গাপুজোর সময় এত পরিমাণ ঘুরেছি, ওগুলো ভিডিও ক্লিপ নিয়েছি যে কোনটা রেখে কোনটা আপলোড করেছি আমি নিজেই ভুলে গেছি। আর তাছাড়া দুর্গাপুজো থেকে কালী পুজো পর্যন্ত এত ভিডিও ক্লিপ নেওয়া হয়েছে যে কারণে ফোনের স্টোর ফুল হয়ে গিয়েছিল, কিছু ভিডিও ডিলিট করতে হয়েছিল। আর তাই সেই ভিডিওগুলো রিকভার করে এখন আবার নতুন করে আপলোড করছি, তোমাদের সাথে শেয়ার করলাম। আর দুর্গাপুজোর সময় গিয়েছিলাম আমাদের মেকআপ টিচার একটা দাদার বাড়ি, আমাদের পাশের পাড়াতেই। তো গাইস, আগের যে ভিডিও ক্লিপটা দেখলে সেটা হচ্ছে অষ্টমীর দিনের ভিডিও। সেদিন রাত্রেবেলা আমরা গিয়েছিলাম, মানে আমি, আমার এক বান্ধবী আর আমার বর, আমরা তিনজন গিয়েছিলাম সে দাদার বাড়িতে। আর এটা হচ্ছে দুর্গাপুজোর দশমীর রাতের ভিডিও। দশমীর দিন রাত্রেবেলা আমরা ঠাকুর দেখতে গিয়েছিলাম চাকদার দিকে। বেশ কয়েকটা ঠাকুর দেখলাম, বেশ ভালো লাগলো, প্যান্ডেলগুলো খুব সুন্দর। আমি ছিলাম, অলোক ছিল, আর সাথে ছিল আমার দুটো বন্ধু।
Vlog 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 vlog, high কর, হাই কর, ছবি। আমি কি ব্লগ হয়ে গেছে গা, ছবি। আরে ব্লগ। তাকাও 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 তাকাও। দাদা।
আর এই ভিডিও ক্লিপটা আমার বেশ পছন্দ হয়েছে। ক্যামেরাম্যানটা কে সেটা তো দেখতে হবে, তাই না? চলো আজকের ভিডিওটা এই পর্যন্ত, দেখা হবে আবারও একটা নতুন ভিডিওর সাথে। চলো টাটা।